আসসালামু আলাইকুম। গরুর মাংস মাখিয়ে রান্না করছি, তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। কিছু মাংস ধুয়ে আমি প্যানে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি, দারুচিনি, এলাচ, তেজপাতা, আদা রসুনের পেস্ট, স্বাদমতো লবণ, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলার গুঁড়া। এরপর দিয়ে দিব পরিমাণ মতো তেল। দিয়ে আমি মাংসটা মাখিয়ে নিব। মাখিয়ে আমি প্রায় 20 মিনিটের মতো রেখে দিব। মাংস মাখিয়ে কিছু সময় রেখে দিলে মাংসের ভিতরে মশলাগুলো সুন্দর মতো ঢুকে যায়। এরপর আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। মিডিয়াম আঁচে আমি মাংসগুলা সিদ্ধ করে নেব, রান্না করে নেব। এভাবে মাংস রান্না করলে মাংসর অনেক খেতে অনেক টেস্ট হয়। কষানোর শেষে আমি মাংসতে অ্যাড করে দিয়েছিলাম গরম পানি। গরম পানি দিয়ে মাংস রান্না করলে মাংস অনেকটাই নরম হয়ে যায়, খেতেও অনেক ভালো লাগে। তাই মাংস রান্নাতে গরম পানি ব্যবহার করাটাই ভালো। এরপর আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম একটু ফ্লেভার আসার জন্য। এই ছিল আমার গরুর মাংস রান্নার রেসিপি। কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।